বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আমের টক ঝাল মিষ্টি স্বাদের খুবই লোভনীয় একটা আচারের রেসিপি শেয়ার করব। আর এই আচারটা এত বেশি মজার হয় যে তৈরি করার সাথে সাথে সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেয়। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচার তৈরি করার জন্য প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। অবশ্যই তেলটা সামান্য গরম করে পাঁচ ফোড়নটা দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ পরিমাণ রসুন কুচি। এখানে রসুন গ্রেট করে আমি কুচি করে নিয়েছি। রসুন কুচি এবং পাঁচ ফোড়ন আধা মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দেড় কেজি পরিমাণ আম আমি আটিটা ফেলে দিয়ে তারপর আমগুলোকে এরকম করে কিউব করে কেটে নিয়েছি। যেহেতু এটা গলানো আচার তৈরি করব তাই আটিটা শক্ত হয়ে গেলে অবশ্যই আটিটা ফেলে দিতে হবে। আর একদম পিওর কাঁচা আম নিতে হবে এরকম কোনো কথা নেই, আধা পাকা আম দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করা যাবে। তেলের মধ্যে আমগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া কালারের জন্য আমি এখানে ব্যবহার করেছি। ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে এবার আমগুলোকে আমি ঢেকে দিব। এতে করে আমগুলো নরম হয়ে পরবর্তীতে গলে যাবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে দেয়া আছে। এবারে আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। এখানে চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি এক চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, পৌনে এক চা চামচ পরিমাণ মেথি, এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি এবং এক চা চামচ পরিমাণ লাল সরিষা। এগুলোকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এবার মশলাগুলোকে ঠান্ডা করে আমি একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমাদের আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু আমি নেড়ে দিয়েছি, এতে করে আমগুলো প্যানের তলায় লেগে যায়নি বা পুড়ে যায়নি। তো এদিকে আমগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মিষ্টির জন্য নিয়েছি এক কাপ পরিমাণ গুড় আর নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি এবং গুড় মিক্স করে অ্যাড করলে দেখা যায় যে আচারের খুবই সুন্দর একটা কালার আসে। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা অ্যাড করার কারণে দেখবেন যে এই আচার থেকে পানি ছাড়তে শুরু করেছে, এটার মধ্যে একটা লিকুইডি ভাব চলে আসবে। আর স্প্যাচুলার সাহায্যে অবশ্যই কিন্তু আমগুলোকে একটু একটু করে ভেঙে দিতে হবে। এখানে আমি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে দিয়েছি। যদিও আমি আগে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছিলাম, বিট লবণ দিলে আচারের টেস্টটা খুবই ভালো আসে। তো এখন আমগুলোকে আমি একটু একটু করে ভেঙে দিচ্ছি, এতে করে আমগুলো একেবারে গলে যাবে। তো আমগুলো কিন্তু একদম গলে গিয়েছে। এবারে আচারটা যাতে বেশি দিন সংরক্ষণ করা যায়, কোনো প্রকারের নষ্ট না হয়, সেজন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার।
আপনারা যদি বেশি করে আচারটা তৈরি করে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ভিনেগার বা সিরকা ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এবার আমি আচারের মশলাটা এর মধ্যে অ্যাড করে দিব। আমি যে মশলাটা কিছুক্ষণ আগে তৈরি করেছিলাম এখান থেকে দুই চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই আচারটাকে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত আচারের পানিটা শুকিয়ে এটা থকথকে অবস্থায় চলে আসছে। বেশ কিছুক্ষণ জাল করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গেছে। সেই সাথে দেখেন আচারটা কিন্তু পেন ছেড়ে আসছে, এর মধ্যে খুবই থকথকে একটা ভাব চলে এসেছে। তার মানে আমাদের আচারটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এবারে আমি চুলাটা অফ করে দিয়ে আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।